ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের ভারত ও পাকিস্তানের মধ্যে, আমাদের পাশাপাশি পড়োশি দেশের মধ্যে। এই পরিস্থিতিতে কি করে কোন দেশ কাকে সাহায্য করতে পারে এবং কাকে আমাদের ভারতকে কিভাবে ডিফেন্স করতে হতে পারে সেই নিয়ে আজকের আলোচনা করব। আমরা জানি একটা টানাপূর্ণ পরিবেশে কিন্তু আমাদের মধ্যে শুরু হয়ে গেছে। এই টানাপূর্ণ পরিবেশের মধ্যে যে বিদেশি পলিসিগুলো কিভাবে কাজ করে, কিভাবে কাজ করতে পারে এবং আমাদের সেখান থেকে কি কি দিকে ডিফেন্স করা উচিত সেই নিয়ে আলোচনা করব। এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে অবশ্যই। তার থেকে সবথেকে বড় একটা নিউজ দিয়ে যায়, পাকিস্তান কিন্তু সফল হয়েছে যুদ্ধে। পাকিস্তান সফল হলো অবশেষে যুদ্ধে। পাকিস্তানে কি করে সফল হলো সেই নিয়ে কিছু খবর দিয়ে দিই যে আমাদের কাশ্মীরে, জম্মু কাশ্মীরে যে লাগোয়া এরিয়া, পাঞ্জাব, গুজরাট যে বর্ডার এরিয়াগুলি আছে সেখানে কিন্তু আমাদের ভারতের আকাশে এরা ড্রোন পাঠিয়েছে এবং সেই ড্রোনকে আমাদের যে ডিফেন্স সিস্টেম আছে সেই ডিফেন্স সিস্টেম কিন্তু ডিফিউজ করার পরে ভারতের মাটিকে কিন্তু পাকিস্তানের মিসাইল এবং ড্রোন কিন্তু স্পর্শ করে করতে পেরেছে। তো ভারতের মাটিকে স্পর্শ করবো এটাই ছিল কিন্তু পাকিস্তানের উদ্দেশ্য। সেদিক থেকে কিন্তু ভারত পাকিস্তান সফল হয়েছে। পাকিস্তানের যে ড্রোন পাঠিয়েছিল, মিসাইল পাঠিয়েছিল, সেটাকে ডিফিউজ করার পরে কিন্তু জায়গায় বর্ডার এরিয়াতে কিছু খালি জায়গায় কিন্তু পড়েছে এবং একটি মিসাইলের টুকরো যেখানে ডিফিউজ হওয়ার পরে পরে ধ্বংসাবশেষে পরে একটা জায়গায় আগুন ধরে যায়। সেই একটু দেখাচ্ছি, এই যে যে দৃশ্যটা দেখতে পাচ্ছে এখানে কিন্তু পড়েছে কি পাকিস্তানের যে ড্রোন আছে এবং মিসাইল আছে সেগুলো আমাদের ডিফেন্স সিস্টেম ডিফিউজ করার পরে ডিফিউজ করার পরে সেই টুকরোটা ভারতের মাটিকে স্পর্শ করেছে। এটাই কিন্তু সফলতা পাকিস্তানের। তো যাই হোক, এখানে আসবো যে ভারত পাকিস্তান যে যুদ্ধটা লড়াই হয়েছে বা যে কোনো দুটি পাশাপাশি দেশের মধ্যে যদি লড়াই শুরু হয় তাহলে ইন্টারন্যাশনাল বা বিদেশ নীতি কী করে কাজ করে সেই নিয়ে আলোচনা করব এবং বিদেশ নীতিতে কারা কিভাবে কাকে সাহায্য করতে পারে এবং সেখান থেকে আমাদের ভারতকে কিভাবে ডিফেন্স করতে হতে পারে সেই দিকগুলো কিন্তু খেয়াল রাখা উচিত। ব্যাপারটা হয় যখনই দুটো জিনিসের মধ্যে ঝামেলা শুরু হয়, বিশেষ করে ইন্টারন্যাশনাল দিক থেকে বর্ডারে ঝামেলা হয় আমরা জানি, তখন কি করে বিদেশিরা কিন্তু দেখে যে তারা কোথায় কি করে বিজনেস করতে পারে। এটা কিন্তু অ্যাকচুয়ালি পৃথিবীটা এমন সিস্টেমে দাঁড়িয়ে গেছে, পুরো বিজনেসের উপরে দাঁড়িয়ে গেছে এবং মুনাফাটা এখন স্বার্থান্বেষী হয়ে যাওয়ার ফলে নিজের মুনাফাটা কিন্তু সবাই আগে দেখতে চায়।
কারণ কি, এখানে কয়েকটি কারণ আছে যেগুলি আলোচনা করব সকলের সামনে, কে কাকে সাহায্য করতে পারে। দেখো, আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলি আছে, আমাদের ইতিহাস থেকেই কিন্তু আমরা জানি তাদের সঙ্গে বিভিন্ন একটা অ্যাঙ্গেল থেকে এমন একটা দৃষ্টিকোণ তৈরি করে রাখা হয়েছে যে এই দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী যে দেশ বাংলাদেশ আছে, না চায়না আছে, তার আফগানিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক আছে এখন তালিবানরা এসছে, পাকিস্তান আছে, শ্রীলঙ্কার সঙ্গেও কিছুদিন আগে খারাপ সম্পর্ক হওয়ার মধ্যে ছিল, সেটা ঠিক হয়ে গেছে এই যে শ্রীলঙ্কা। তাহলে মাঝখানে আমরা ভারতবর্ষ আছি, কিন্তু আমাদের তিন দিকেই বলতে পারি যে যে দেশগুলো আছে তাদের সঙ্গে কিন্তু ততটা ভালো সম্পর্ক নেই। ইদানিং চীনের সঙ্গে একটু ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করা হয়েছে, গিয়ে বিভিন্নভাবে বোঝানো হয়েছে আমরা এশিয়ার দেশ, আমাদের বিভিন্ন দৃষ্টিকোণগুলোও কিন্তু এক, যে সেই দৃষ্টিকোণ থেকে আমাদের দেখতে হলেও ততটা সম্পর্ক কিন্তু ভালো নেই। তাহলে এখানে বাংলাদেশ আছে, বাংলাদেশ কিন্তু তলে তলে সুযোগ খুঁজে, আমরা জানি তলে তলে সুযোগ করতে থাকে। চীন আছে, চীন এবার কি করবে, চীন পাকিস্তানকে বিভিন্নভাবে কিন্তু সাহায্য করার চেষ্টা করতে পারে পারে বিভিন্ন রকম ড্রোন দিয়ে, বিভিন্ন রকম অর্থ সাহায্য দিয়ে, মিসাইল দিয়ে। শুধু পার্শ্ববর্তী এই দেশ না, আরও অনেক দেশই থাকবে যে তাদের বিজনেসটা কিন্তু এরকম দেখতে পারে। তুর্কি তো ওপেনলি চলেই এসছে পাকিস্তানের সাপোর্টে, মানে তুর্কি বিভিন্নভাবে সাহায্য দিচ্ছে সাহায্য দিচ্ছে এটা কিন্তু বিজনেস পলিসি, বিদেশি নীতি। সেখানে কোন ধরনের অ্যাটাকগুলো কী কী সাহায্য দিচ্ছে, কীভাবে সেগুলোকে অ্যাটাক করা অ্যাটাক করবে এবং ডিফেন্স কীভাবে করা যেতে পারে, এইগুলো কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এবং অবশ্যই আমাদের যারা আছে তারা কিন্তু অবশ্যই এগুলোকে মাথায় রাখে। আর কি হতে পারে, আমরা জানি আমেরিকার সঙ্গে আমাদের কিন্তু ভালো সম্পর্ক আছে, তবুও কিছু কিছু জায়গায় কিন্তু এখানে অন্য বিদেশে এগুলো সুযোগ খুঁজতে পারে। কারণ আমরা রাশিয়ার সঙ্গে যখন ইউক্রেনের যুদ্ধ হয়েছে তখন কিন্তু আমরা কারো পক্ষে পক্ষে যাইনি, সাপোর্টে যাইনি। রাশিয়ার সঙ্গে তেল কেনা বেচার একটা ভালো সম্পর্ক গড়ে তুলে হয়েছিল এবং সেখান থেকে যদি অন্য বিদেশগুলি দেখে যে শক্তি, তাহলে তলে তলে সাহায্য করতে পারে। আর এটা করাটাও স্বাভাবিক, অনেকটাই স্বাভাবিক। কারণ কি? কারণ এখানে বিদেশের যে ফায়দাটা, অন্যান্য দেশগুলির যে ফায়দা, সেটা কিন্তু কি, দুটি দেশ যতদিন যুদ্ধ করতে থাকবে, দুটি দেশ, পার্শ্ববর্তী দুটি দেশ যতদিন যুদ্ধ করতে থাকবে ততদিন কিন্তু হিউজ পরিমাণে একটা টাকা খরচ হয়। প্রতিটি দেশের ক্ষয়ক্ষতি তো হবে, বিভিন্ন বিল্ডিং ফিল্ডিং, বিভিন্ন দপ্তর ক্ষয়ক্ষতি হবে, অনেক যানও যেতে পারে, এটা ক্ষয়ক্ষতি হবে। এবং অর্থনৈতিক দিক থেকে এই যে জিনিসগুলোকে, আর্টারিগুলোকে বানাতে, এবং তাদেরকে রক্ষা করার জন্য যে খরচগুলি হয়, তাই না, সেই খরচগুলো কিন্তু এখানে শেষ করা হচ্ছে এবং সেগুলোকে নতুন করে আবার ডেভেলপ করতে হবে। তাহলে হিউজ পরিমাণ একটা অর্থনৈতিক কিন্তু খরচ হবে, সেটিকে ধীরে ধীরে আবার ব্যাকআপ দিতে হবে। এই জায়গাগুলি বিদেশ পলিসি কী করে, বিদেশ পলিসিগুলো কিন্তু এই জায়গাটার সুযোগ নিতে চাইবে যাতে যুদ্ধটা লম্বা চলতে থাক। ভেতরে ভেতরে ওপরে ওপরে বলতে থাকে, ওপরে ওপরে বলবে যে যুদ্ধ থামান, এই করান, ওই করান, আর করান, কিন্তু কেউ এসে কিন্তু হাত ধরে রিকোয়েস্ট করবে না যে এবার যুদ্ধটা থামান দুজনকে। আমরা কি করি, মারামারি যখন দুজনের মধ্যে লাগে তখন প্রথমে বলি ওই মারামারি করিস না, আর করিস না, যুদ্ধ করিস না। তারপরে যখন দেখি হয় না, তখন আমরা আশেপাশের লোক কী করে দুজনকে টেনে নিয়ে থামিয়ে দিই। কিন্তু সেই জিনিসটা কিন্তু বিদেশ নীতি দেখবি এখানে করতে আসবে না, কারণ অনেক স্বার্থ থাকে, কারণ ভালো মন্দের ব্যাপার থাকে, দুটি দেশের মধ্যে কী নিয়ে কি হচ্ছে না হচ্ছে সেগুলো বিচার বিবেচনা থাকে। তাছাড়া বিদেশ পলিসি যেটা করবে যে পেছন থেকে অনেকে অনেক কিছু সাহায্য দিবে, যুদ্ধটা লম্বা থাকবে, দুজনেরই ক্ষতি হতে থাকবে, অর্থনৈতিক দিক থেকে দেশের মধ্যে পিছিয়ে পড়বে, তারা কিন্তু উন্নত করে যাবে। তো এই যে যে সমস্যাটা, এই সমস্যা থেকে আমাদের ভারতীয়দের কিভাবে আমরা রক্ষা পেতে পারি, কি করা উচিত, এখানে যেই যে বিদেশ থেকে যেই ড্রোন হোক, মিসাইল হোক, যেই সিস্টেমগুলো দেবে, এখানে পার্শ্ববর্তী দেশ জানে না তা না, পার্শ্ববর্তী দেশও কিন্তু জানে আমাদের হাতে বিভিন্ন রকম ডিফেন্স সিস্টেম আছে, এল সেভেন্টি আছে, এস ফোর হান্ড্রেড আছে, তাই না, নাগ আছে, ব্রহ্মস আছে, বিভিন্ন রকম ডিফেন্স সিস্টেম আছে, তারপরে অ্যাটাকার আছে, লেজার আছে। এই সমস্ত ডিফেন্স সিস্টেমগুলো কী করে কাজ করে তারাও কিন্তু, তাদের তো সায়েন্টিস্ট আছে, তারাও কিন্তু জানে কীভাবে কাজ করে না করে। তখন কি করবে, একটা তো লিমিট থাকে, তাই না, একটা লিমিট থাকে যে ডিফেন্সটা একবারে এতগুলোকে ধ্বংস করে দিতে পারবে, কিন্তু দেখা গেল তার থেকে যদি বেশি সংখ্যক, তাই না, শস্ত্র দিয়ে আঘাত করা যায়, তাহলে কিছু কিন্তু শস্ত্র আমাদের এখানে এসে পড়বে, মাটিতে এসে পড়বে এবং ছোটোখাটো যাই হোক ধ্বংস কিন্তু বা হত্যালীলা কিন্তু করতে পারে। তো এখান থেকে ডিফেন্সটাকে আমাদের কিন্তু সেইভাবে তৈরি থাকতে হবে যে যে আমরা একটা সিস্টেমের উপরে ভরসা করে থাকতে পারবো না, যে একটা সিস্টেম যতগুলো মারতে পারে পারবে, বাকিগুলো যেন আরেকটা সিস্টেম মারতে পারে। তাহলে আমাদের সেখানে কিন্তু ডিফেন্স ডিফেন্স সিস্টেমটা একটার বদলে অনেকগুলোকে লাগাতে হতে পারে, আকাশপথে হোক, কোনো ড্রোনের মাধ্যমে হোক, জ্যামারের মাধ্যমে হোক, বা অন্য কোনো আমাদের ভেহিকেলের মাধ্যমে, ফাইটার জেটের মাধ্যমে হোক, এইরকম কিন্তু আমাদের রেডি থাকতে হবে। এবং আশা করছি সেই জায়গাটা কিন্তু আমাদের ডিফেন্স যারা আছে, ডিফেন্সের দায়িত্বে আছে, তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে অনেক অনেক বোঝে এবং অনেক কিছু ব্যবস্থা করে নিয়েছে ইতিমধ্যে, কারণ সময় নিয়েছিল যখন।
তো যাই হোক, পাকিস্তান এই যে এইভাবে বললাম, তাদের মিসাইল ড্রোনগুলো এই যে মাটিতে পড়ে গেছে, ডিফিউজ হয়ে গেছে, পড়ে ভারতের মাটি স্পর্শ করেছে। এইভাবে পাকিস্তান কিন্তু সফল হয়েছে যে পৌঁছানোর জন্যে। এবং এখানে আরেকটা জিনিস, এই যে যে পৌঁছে দিয়েছে, এখানে কিন্তু যে ঘোষণা করে দিয়েছে তারাও যে সকলের কাছে, বিশ্বের কাছে, আমরাও কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছি, আমরাও আঘাত হানছি। এইভাবে দুজনের মধ্যে দেখা যাক যে কতদিন কি হতে পারে এবং কিভাবে আমাদের ডিফেন্স সিস্টেম কাজ করবে এবং অ্যাটাক করবে এবং যুদ্ধটাকে তাড়াতাড়ি শেষ করে দেওয়ার চেষ্টা করবে, যাতে আমরা খুব দ্রুত সমাধান করে নিতে পারে এবং সমাধানের মাধ্যমে যে ক্ষয়ক্ষতিটা আমাদের এবং আর্থিক যে খরচগুলো হচ্ছিলো সেইগুলো খরচগুলোকে যত তাড়াতাড়ি বা শীঘ্র আটকানো যেতে পারে ততই কিন্তু আমাদের উন্নত অর্থনৈতিক ব্যাকআপের ব্যবস্থাও আছে, সেটা করবে অবশ্যই আমাদের যারা পরিচালক আছে, সমস্ত পরিচালকরা নিজেদের বিচার বিবেচনা দিয়ে এবং কোনটা করা যুক্তিসঙ্গত এবং কোনটা করলে ভালো হবে, আমাদের হিত হবে, সে অবশ্যই আশা করছি তা তিনারা এমন একটা ডিসিশন নেবে এবং সেটাই আমাদের কিন্তু ভালোর জন্যই করবে, যা করবে আমাদের ভালোর জন্যই করবে, ভবিষ্যৎ প্রজন্মের ভালোর জন্য করবে। তাই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বললাম যে এইভাবে কিন্তু কয়েকটা জায়গায় মিসাইল পৌঁছে গেছে এবং অ্যাটাক করছে, যুদ্ধ চলছে আশেপাশের জায়গাগুলিতে। তো বিদেশ নীতি এইভাবে কাজ করে, কারণ বিদেশে পলিসি থাকে, আমাদের সেখান থেকে নিজেদেরকে সেফ রাখতে হবে। ছোট্ট ভিডিওতে আজকে এটুকুই, দেখা হবে আবার।